বিশ্ব ক্রিকেটে পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া হলো এমন তিনটি দেশ যাদের থেকে বিশ্ব মানের সব ফাস্ট বোলার উঠে আসে। আর মিচেল জনসনের পর যে বাঁহাতি বোলার বিশ্বের তাবড় তাবড় ব্যাটসম্যানের রাতের ঘুম কেড়ে নিয়েছে, তিনি হলেন Mitchell Starc. রাউন্ড the উইকেটে এসে যে কোণ তৈরি করে বিষাক্ত ইনসুইং ইয়ার্কারগুলো আসে, সেগুলো যে কি বিষাক্ত এবং কি ভয়ঙ্কর সেটা বোধহয় বলার অপেক্ষা রাখে না। অথচ এই চলতি বর্ডার গাভাস্কার ট্রফিতে পার্থের প্রথম টেস্টে দ্বিতীয় ইনিংসে যশস্বী জয়সওয়াল মাত্র 22 বছরের একটা ছেলে, সেই মিচেল স্টার্ককে বললেন যে তোমার বল খুব স্লো আসছে, it's coming to slow, আঁতে ঘা লেগেছে। আরে বাঘ যদি বুড়ো হয়ে যায় তখনও তো সে বাঘই থাকে। আর তার কারণে এই pink ball টেস্টে অ্যাডিলেডে প্রথম বলেই সেই যশস্বী জয়সওয়ালকে এলবিডব্লিউ করলো সেই ইনসুইং ইয়ার্কারে। যশস্বী জয়সওয়ালের পর পরপর 5টি উইকেট নিয়ে 14 ওভারে 48 রান দিয়ে মোট 6টি উইকেট নিয়ে অ্যাডিলেডে তিনি নিজের কেরিয়ারের সবচেয়ে ভালো বোলিং গড় বা স্টার্ট এখানে তৈরি করলেন এই pink ball টেস্টে। যদিও দেখা গেছে যে pink ball টেস্টে Mitchell Starc এক ভয়ঙ্কর রূপ ধারণ করেন, কারণ pink ball টেস্টে সবচেয়ে বেশি উইকেট তার, সবচেয়ে বেশিবার ফাইফারও তার। টেস্টে এখনও পর্যন্ত তার 15টি ফাইফার এবং ওয়ানডেতে 9টি ফাইফার হয়ে গেছে, অর্থাৎ 5 উইকেট করে। তো এই Mitchell Starc এমন একজন বোলার যিনি বড় মঞ্চে কিভাবে উইকেট বের করতে হয়, কিভাবে গতিতে বল করতে হয় সেটা বোধহয় তার নখদর্পণে। যে কারণে কিছুদিন আগে আইপিএলে, গত আইপিএলে দেখেছেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনালে কি দুর্ধর্ষ বোলিং স্পেল করেছে, যার কারণে কলকাতা নাইট রাইডার্সকে কাপ জিততে তৃতীয়বার খুব সাহায্য করেছিল এই Mitchell Starc. অথচ প্রথম দিকে তাকে তো বলা হচ্ছিল যে এক একটা ছক্কা যাচ্ছে আর কয়েক কোটি করে টাকা বেরিয়ে যাচ্ছে, সেটাও বলা হয়েছিল। কিন্তু এই Mitchell Starc এরা হলেন বড় মঞ্চে কিভাবে পারফর্ম করতে হয় সেটা বোধহয় এদের থেকে ভালো কেউ জানে না। আর সেটা বোধহয় এই 22 বছর বয়সী যশস্বী জয়সওয়াল বুঝে গেলেন যে যতই বয়স হোক মিচেল স্টার্ক মিচেল স্টার্কই। তার সেই বিষাক্ত ইনসুইং ইয়ার্কারের জবাব যদি তার দিনে থাকে তবে তার জবাব দেওয়ার ক্ষমতা বিশ্বের কোনো ব্যাটারির এখনও পর্যন্ত নেই। কিন্তু আমার ব্যক্তিগত মনে হয় এই যশস্বী জয়সওয়াল কিন্তু সহজে ছেড়ে দেবে না, কারণ পার্থের প্রথম টেস্টে এই মিচেল স্টার্কই তাকে কিন্তু আউট করেছিল এবং তারপর 160 রানের অসাধারণ একটা ইনিংস সে দ্বিতীয় ইনিংসে খেলেছিল। আমার মনে হয় অ্যাডিলেডের দ্বিতীয় ইনিংসেও এইভাবে যশস্বী জয়সওয়াল আবার কামব্যাক করবে এবং মিচেল স্টার্কের আবার খোঁচা দেবে, কারণ যশস্বী জয়সওয়াল স্লেজিংয়ে একেবারে সিদ্ধহস্ত লোক। আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে আজিঙ্ক্য রাহানে এই স্লেজিংয়ের কারণে তাকে রঞ্জি ম্যাচে মাঠ থেকে বের করে দিয়েছিল। এই border gavaskar trophy শুধুমাত্র যে স্লেজিং, তপ্ত উত্তপ্ত বাক্য বিনিময় তা কিন্তু নয়, এখানে ব্যক্তিগত নৈপুণ্য যে কিভাবে একটা টেস্ট সিরিজকে এতটা জনপ্রিয় করেছে, যে কারণে 142 বছরের পুরানো অ্যাশেজের মতো প্রতিযোগিতাও এই বর্ডার গাভাস্কার ট্রফির কাছে ফিকে হয়ে যাচ্ছে, সেটা এই সমস্ত কারণগুলোর জন্যই বোধহয় বোঝা যায়। প্রথম ডেবিউ টেস্টে গিয়ে মিচেল স্টার্ককে খোঁচা দেওয়া, Mitchell Starc তার প্রত্যুত্তরে প্রথম বলেই এলবিডব্লিউ করা, এবং সেখান থেকে ভারতের নীতিশ রেড্ডি যেভাবে খেলে দুর্ধর্ষ 42 রান করে একা কুম্ভ হয়ে কি করে লড়তে হয় সেটাও কিন্তু এই ম্যাচে দেখিয়ে দিলেন। তো দেখা যাক এর পরের দিনগুলোতে ভারত এবং অস্ট্রেলিয়ার দ্বৈরথ কোন দিকে যায়, এই টেস্ট কারা জেতে সেদিকে আমাদের সকলের নজর থাকবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই খেলা দেখতে থাকবেন আর নিজের খেয়াল রাখবেন।